আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব ক্লাস 8-এর কষে দেখি 5.1, page নম্বর হচ্ছে 53। এই অধ্যায়ের নাম ঘনফল নির্ণয়। ঠিক আছে, এই অধ্যায়ের নাম হচ্ছে ঘনফল নির্ণয়। তো একের দাগের অঙ্ক কি বলেছে? বলছে দুটি ঘনক তৈরি করি যার একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও একটি বাহুর দৈর্ঘ্য 1 সেমি, একটা 5 সেমি ও একটা 1 সেমি। ধরো এই যে ঘনক হচ্ছে এরকম হয়, প্রত্যেকটা তল হয়ে যাবে বর্গক্ষেত্র, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 1 সেমি। এই যে এটা হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমি 1 সেমি করে নিয়েছি এবং প্রত্যেকটা তল হয়ে গেল বর্গক্ষেত্র, দিয়ে একটা কি তৈরি হলো, এটা একটা ঘনক তৈরি হলো। আর এরকমই আমি 5 সেমি বাহু বিশিষ্ট একটা ঘনক তৈরি করব। এই ঠিক আছে, এটা একটা ঘনক যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 5 সেমি, আর এটা একটা ঘনক যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 সেমি। বোঝা গেল? আমি এই ঘনকটা তৈরি করলাম। এবার বলছে এই কতগুলো 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে এই বড় ঘনক পাবো, মানে এটার মধ্যে কতগুলো এই রকম ঘনক পাবো, মানে এরকম ঘনক কতগুলো মিলে এই রকম একটা বড় ঘনক তৈরি হবে। ঠিক আছে, তার জন্য কি করতে হবে বলতো? এর যে আয়তন আর এর যে আয়তন, এই দুটো আয়তন বার করব। আয়তন বার করে এই বড় আয়তনটাকে ছোট আয়তনটা দিয়ে যদি ভাগ করি তাহলে এর মধ্যে কতগুলো এরকম বাক্স ঢুকতে পারবে সেটা আমরা বার করতে পারবো। তাহলে এর আয়তনটা কত দেখো, ঘনকের আয়তনের সূত্র হচ্ছে বাহু টু the power cube, বাহু টু the power cube. ঠিক আছে, অর্থাৎ 1, 1 টু the power cube মানে 1 ঘন সেমি। ঠিক আছে, তো এই ঘনকের ক্ষেত্রে আয়তন দাঁড়ালো 1 ঘন সেমি, আর এই ঘনকটার ক্ষেত্রে আয়তন দাঁড়াবে বাহু টু the power cube, অর্থাৎ 5 to the power cube. 5 to the power cube মানে 5 গুণিত 5 গুণিত 5, 5 গুণিত 5 গুণিত 5, অর্থাৎ 5 5 25, 25 5 125, তাহলে 125 ঘন সেমি, 125 ঘন সেমি। তার মানে হচ্ছে এটার আয়তন হচ্ছে 125 ঘন সেমি আর এটার আয়তন হচ্ছে 1 ঘন সেমি। তার মানে এরকম কতগুলো দিলে এটা তৈরি হচ্ছে 125টা। তাহলে অতএব 125 ভাজিত 1 সমান 125টি।
তাহলে কি লিখব? অতএব 125টি 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে এই বড় ঘনক পাবো, এই বড় ঘনক পাবো। ঠিক আছে, তাহলে 125টি 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে এই যে বড় ঘনকটা, এই ঘনকটা পাবো। তাহলে বুঝতে পারলে একের অঙ্কটা। এবার আমরা দুইয়ের অঙ্কটায় চলে যাব। দেখো দুইয়ের অঙ্কটা কি বলছে, বলছে সুমন্ত অনেকগুলো 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে, তার মানে তার আয়তন হচ্ছে 1 ঘন সেমি। মনামি সেই ঘনকগুলো জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরির চেষ্টা করছে। হিসাব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। ঠিক আছে, তাহলে দেখা যাক এগুলো কিভাবে বার করব। তো প্রথমেই যেটা করতে হবে, একের অঙ্কটা বলছে, এই যে একের অঙ্কটা 100 দিয়েছে, হ্যাঁ, এই 100 দিয়েছে, এইরকম 100 বড় ঘনক তৈরি করতে পারবো। কোন কোন ক্ষেত্রে আমরা বড় ঘনক তৈরি করতে পারবো? যে সমস্ত সংখ্যাগুলো দেখবে পূর্ণ ঘন সংখ্যা, অর্থাৎ তিনটে একই সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যাবে। যেমন পূর্ণবর্গ সংখ্যা হয়, দুটো একই সংখ্যার গুণফল করলে পূর্ণবর্গ সংখ্যা আসে, যেমন 2 2 দুগুণে 4। এবং এটার ক্ষেত্রে কি হবে, পূর্ণ ঘন সংখ্যা আনতে গেলে তিনটে একই সংখ্যার গুণফল আকারে আনতে হবে। তার জন্য আমায় কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথম 2 দিয়ে ভাঙাচ্ছি, তাহলে 50 দুগুণে 100, তারপরে আবার 2 দিয়ে করছি, দেখো 25 দুগুণে 100, তারপরে 5 দিয়ে করছি, 5 5 25, অর্থাৎ 100টাকে আমি 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5, অর্থাৎ তিনটে করে সংখ্যার গুণফল আকারে লিখতে পারছি না। দেখো দুটো 2 দুটো 5, তাহলে 100 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়, পূর্ণ ঘন সংখ্যা নয়। ঠিক আছে, তাহলে এর ক্ষেত্রে আমি বড় ঘনকটা তৈরি করতে পারছি না, তাহলে এটা হচ্ছে বড় ঘনক তৈরি করা যাবে না, এটা হচ্ছে তৈরি করা যাবে না। আমি যদি লিখি বড় ঘনক তৈরি করা যাচ্ছে না, ছোট ঘনক দিয়ে, ছোট ঘনক দিয়ে, ঠিক আছে, বড় ঘনক তৈরি করা যাবে না। এটা হলো। এবার দুই একটা কি বলছে দেখো, 1000, 1000টাকে যদি ভাঙি 2 দিয়ে, 5 দুগুণে 10, 500, আবার 2 দিয়ে ভাঙলে 25 দুগুণে 50, 250, আবার 2 দিয়ে ভাঙলাম 125, তারপরে 5 দিয়ে ভাঙলাম 5 25, তারপর 5 দিয়ে 5 5 25, অর্থাৎ 1000 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5 গুণিত 5, তার মানে 2 টু the power cube গুণিত 5 টু the power cube. এটাকে আমরা লিখতে পারি 2 গুণিত 5 তার হোল কিউব, অর্থাৎ 5 দুগুণে 10 টু the power cube, মানে 10 টু the power cube, অর্থাৎ 1000 ঘন সেমিটাকে আমি 10 টু the power cube. এটি পূর্ণ ঘন সংখ্যা, এটি পূর্ণ ঘন সংখ্যা। অতএব কি লিখব? অতএব 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক দিয়ে এই ঘনকটি তৈরি করা যাবে, এই ঘনকটি তৈরি করা যাবে। বোঝা গেল? এরপর তিনেরটা 1331, 11 দিয়ে যদি ভাঙি, 11 একে 11, 11 দুগুণে 22, 11 একে 11, আবার 11 দিয়ে ভাঙলে 11 11 121। তাহলে 1331কে 11 গুণিত 11 গুণিত 11, তার মানে 11 টু the power cube, অর্থাৎ এটা একটা বড় ঘনক তৈরি করা যাবে যেটার বাহু হবে 11 সেমি। তার মানে অতএব এটি পূর্ণ ঘন সংখ্যা, এটি পূর্ণ ঘন সংখ্যা, এটি পূর্ণ ঘন সংখ্যা। অতএব 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক দিয়ে এই ঘনকটি তৈরি করা যাবে, এই ঘনকটি তৈরি করা যাবে। এরপর চারেরটা দেখো, চারেরটা রয়েছে 1210, এটাকে যদি আমি 2 দিয়ে ভাঙি, 2 6 দুগুণে 12, 0 5 দুগুণে 10 হলো। এবার আবার 5 দিয়ে যদি ভাঙি, দেখো যেহেতু লাস্টে 5 আছে তাহলে এটা 5 দিয়ে ভাঙা যাবে, তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 5 একে 5। আবার 11 দিয়ে 11 11 121, তার মানে 1210 সমান 2 গুণিত 5 গুণিত 11 গুণিত 11। তাহলে এটাকে ওইভাবে লেখা যাচ্ছে না, তাহলে এটি পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। অতএব 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক দিয়ে এই ঘনকটি, মানে যার ঘনফল হচ্ছে 1210, এই ঘনকটি তৈরি করা যাবে না, তৈরি করা যাবে না। পাঁচেরটা 3375, 5 দিয়ে যদি করি, দেখো 5 6 30, 5 7 35, 5 5 25। আবার 5 দিয়ে করলে 5 1 5, 5 3 15, 16 17, 5 5 25। 5 দিয়ে 5 দুগুণে 10, 5 7 35। 3 দিয়ে 3 9 27, 3 দিয়ে 3 তিরিকে 9। তাহলে 3375 সমান 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, তার মানে 5 কিউব গুণিত 3 টু the power cube, অর্থাৎ 5 গুণিত 3 তার হোল কিউব, 5 3 15, 15 টু the power cube. তার মানে 15 সেন্টিমিটার, 15 একক বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র ঘনক তৈরি করা যাবে। তাহলে কি লিখবো? এটি পূর্ণ ঘন সংখ্যা, অতএব এটি পূর্ণ ঘন সংখ্যা। অতএব কি লিখব? 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট ঘনক দিয়ে এই ঘনকটি তৈরি করা যাবে। এরপর 2700 অর্থাৎ 2700, 2 দিয়ে করলে 2 1-কে 2, 3 দুগুণে 6, 7, 5 দুগুণে 10, 0। আবার 2 দিয়ে করলে 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 5 দুগুণে 10। 3 দিয়ে করলে 3 দুগুণে 6, 3 25 75। 3 দিয়ে 3 7 21, 3 5 15, 5। আচ্ছা, আবার দেখো 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 3 5 15, আবার 5 5 25, এরকম হচ্ছে। তাহলে 2700 সমান 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 5। তাহলে এটাকে কিন্তু পূর্ণ ঘন আকারে প্রকাশ, এটা যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে না, এটা যাচ্ছে না। তাহলে এটি পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। অতএব 1 সেমি বাহু বিশিষ্ট, 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট, দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনকের, 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনকের দ্বারা এই ঘনকটি তৈরি করা যাবে না। এরপর আমরা তিনের দাগে চলে আসব। তিনের দাগের অঙ্কগুলো কি বলেছে দেখো। তিনের দাগের বলছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পূর্ণ ঘনসংখ্যা নয় লিখতে বলেছে। কোনটা পূর্ণ ঘনসংখ্যা নয়, তাহলে আমাকে প্রত্যেকটাকে উৎপাদকে বিশ্লেষণ করে করে দেখতে হবে যে কোনটা পূর্ণ ঘনসংখ্যা নয়। তাহলে আমি একটা একটা করে তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো ভালো করে। তিনের দাগের একের অঙ্ক দেখো 216, 216কে আমি প্রথম কত দিয়ে যাবে, 2 দিয়ে যাবে। 2 দিয়ে 2 1-কে 2, 2 0 0, 8 দুগুণে 16। আবার 2 দিয়ে যাবে, 5 দুগুণে 10, 4 দুগুণে 8। 2 দিয়ে 27 দুগুণে 54, 3 9 27, 3 তিরিকে 9। তাহলে 216টাকে আমরা লিখতে পারবো 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, অর্থাৎ 2 টু the power cube গুণিত 3 টু the power cube, অর্থাৎ 2 গুণিত 3 তার পাওয়ার কিউব, অর্থাৎ 6 টু the power cube. তাহলে পূর্ণ ঘন আকারে লিখতে পারলাম। তাহলে অতএব 216 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা, পূর্ণ ঘন সংখ্যা। এরপর দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্ক কত হচ্ছে? 343। দেখো 343টাকে প্রথম কত দিয়ে ভাঙবো? 3 দিয়ে যাবে না, 3 দিয়ে যাচ্ছে না, তাহলে কত দিয়ে যাবে? 7 দিয়ে যাবে। দেখো দেখা যাক, 4 7 28, 29 30, 34, মানে 6 আর 3 63, তার মানে 7 9 63। আবার 49কে যদি ভাঙি 7 7 49, তাহলে 343 সমান 7 গুণিত 7 গুণিত 7, অর্থাৎ তিনটে সাতের গুণফল, মানে 7 টু the power cube. যখনই কিউব আকারে প্রকাশ করতে পারলাম, তাহলে এটি অতএব 343 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা, পূর্ণ ঘন সংখ্যা। তিনের অঙ্ক রয়েছে 1024। 1024কে ভাঙলে 2 দিয়ে প্রথম যাবে, 2 5 দুগুণে 10, 2 1কে 2, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে যাবে, 2 1কে 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 2 দিয়ে 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2 দিয়ে 32 দুগুণে 64, 2 দিয়ে 16 দুগুণে 32, 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 2 দুগুণে 4। তাহলে 1024 সমান 1 2 3 4 5 6 7 8 9 10টা 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে তিনটে করে নিলে 2 টু the power cube গুণিত, এটা দেখো 2 to the power cube গুণিত 2 টু the power cube গুণিত একটা 2 বাড়তি থেকে যাচ্ছে, তার মানে এটা পূর্ণ ঘন সংখ্যা নয়। অতএব 1024 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়।
এরপর চারেরটা দেখো, চারেরটা রয়েছে 324। 2 দিয়ে হলে 2, 16 দুগুণে 32, 2 দুগুণে 4, 2 8 দুগুণে 16, 2 1-কে 2, 3 27 81, 3 9 27, 3 তিরিকে 9। তাহলে 324 সমান 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। তার তিনটে 3 এখানে হচ্ছে, বাড়তি কিন্তু বাকিগুলো রয়েছে। তার মানে 324 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়, পূর্ণ ঘন সংখ্যা নয়। 5, 1744 2 দিয়ে হলে 8 দুগুণে 16, 7 দুগুণে 14, 2 দুগুণে 4। আবার 2 দিয়ে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। 2 দিয়ে 2 দুগুণে 4, 2 1-কে 2, 8 দুগুণে 16। 218টাকে ভাঙবো, 2 1-কে 2 0, 9 দুগুণে 18। তাহলে 1744 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 109। তাহলে তিনটে দুইয়ের গুণফল এটা হচ্ছে, আর 2 আর 109 এটা আলাদা আলাদা রয়েছে। তাহলে এটি পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। আর ছয়ের অঙ্কটা দেখো, ছয়ের অঙ্কটা হচ্ছে 1372। 1372কে 2 দিয়ে ভাগ করলে 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। 7 দিয়ে 4 7 28, 7 9 63, 7 7 49। তাহলে 1372 সমান 2 গুণিত 2 গুণিত 7 গুণিত 7 গুণিত 7। এইটা 7 কিউব হচ্ছে, কিন্তু দুইটা কিউব হতে পারছে না, তাই এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে কষে দেখি 5.1-এর একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগের অঙ্কগুলো বুঝিয়ে দিলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।